নমস্কার বন্ধুরা, সরকারি জব আপডেট ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো দুদিন আগে আমি তোমাদের RPF constable রিলেটেড একটা ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়েছিলাম। সেখানে তোমাদের এটাই বলেছিলাম যে আরপিএফ কনস্টেবলের যে সমস্ত ক্রাইটেরিয়া এলিজিবিলিটি লাগে সেগুলো নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও করেছিলাম। তো সেখানে অনেকেই প্রশ্ন করেছো যে দাদা এই শূন্যপদটি আদৌ আসবে কি, ঠিক আছে? তো সে পরিপ্রেক্ষিতে একটা ছোট্ট একটা নোটিফিকেশান নোটিশ তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই সেই নোটিশে কী উল্লেখিত রয়েছে সম্পূর্ণ তোমাদের সাথে বাংলায় বলার চেষ্টা করব। তো এখানে যে নোটিশটি দেখতে পাচ্ছ, Government of India Ministry of Railways railway বোর্ডের তরফ থেকে অক্টোবর মাসের দশ তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছিল। অক্টোবর মাসের দশ তারিখে এই নোটিশটি প্রকাশিত হয়েছিল এবং এখানে যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে Constitution of Committee regarding modification in Directive forty three, নির্দেশিকা তেতাল্লিশে পরিবর্তন সংক্রান্ত একটা কমিটির গঠনের কথা এখানে উল্লেখিত রয়েছে। আমি ইংলিশটা বলে তোমাদের সম্পূর্ণ বাংলায় বলার চেষ্টা করছি, ঠিক আছে? তো দেখো এখানে বলেছে approves above it is apprised that the recruitment process for the post of sub inspector executive and constable executive is to be initiated. মানে উপরে প্রস্তাবিতভাবে এটি অবহিত করা হয় যে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। The last recruitment, the last recruitment was conducted in two zero one eight in terms of R P F Directive forty-three by R P F itself. মানে শেষ নিয়োগটি কিন্তু দু হাজার আঠারো সালে আরপিএফ নিজস্বভাবে কিন্তু নির্দেশিকা তেতাল্লিশের পরিপ্রেক্ষিতে নিজেই পরিচালিত হয়েছিল। The last recruitment was conducted in দু হাজার আঠারো in terms of R P F Directive forty three by R P F itself, যেটা আরপিএফ নিজেই করেছিল রিক্রুটমেন্টটা, ঠিক আছে? However, in the existing scenario, R R B is being endowed with the responsibility of completing the first phase of recruitment, which includes calling for application, screening, hiring agency, conducting C B T, et cetera, and second phase would be completely by R P F itself. যাই হোক বিদ্যমান পরিস্থিতিকে যাই হোক বিদ্যমান পরিস্থিতিতে আরআরবিকে নিয়োগের প্রথম পর্যায়ে সম্পূর্ণ করার দায়িত্ব দেওয়া হচ্ছে, যার মধ্যে রয়েছে আবেদনের জন্য ডাকা, কত অ্যাপ্লাই পড়লো, সে স্ক্রিনিং করা, নিয়োগকারী সংস্থা পরিচালনা এবং ইত্যাদি। এবং দ্বিতীয় পর্যায়টি, ঠিক আছে, যে সেকেন্ড ফেজ রয়েছে, যেটা আরপিএফ নিজেই সম্পূর্ণ করবে। এই মর্মে in this regard Directive forty three needs appropriate modification before the initiation of recruitment. Regarding modification in Directive forty three, D G R P F has constitute a committee constitute of following officer. তো এর জন্য একটা কমিটি গঠন করার কথা বলা হয়েছে, ঠিক আছে? এবং তিন নম্বর পয়েন্টে দেখো, Since first phase of recruitment is to be conducted by R R B, where second phase involving P E T, P M T, medical and document verification is to be done by R P F. Hence, committee may like to see this as term of reference for making necessary modification.
যেহেতু নিয়োগের প্রথম পর্যায়টি যেহেতু নিয়োগের প্রথম পর্যায়টি আরআরবি দ্বারা পরিচালিত হবে, যেখানে দ্বিতীয় পর্যায়, ঠিক আছে, মেডিকেল কী কী ইনভলভ থাকবে, দ্বিতীয় পর্যায়ে আরবি হয়ার সেকেন্ড ফেজ, যেটা দ্বিতীয় পর্যায়ে পিএমটি পিইটি মেডিকেল ডিভি হবে, যেটা কন্ডাক্ট করবে কে? আরপিএফ, ঠিক আছে, R P F, railway protection force. Hence committee may like to see this as term reference for making necessary modification, ঠিক আছে, তাই কমিটি প্রয়োজনীয় পরিবর্তন করার জন্য এটিকে রেফারেন্সের মেয়াদ হিসেবে পছন্দ দেখতে পছন্দ করতে পারে। The committee is requested to kindly complete the exercise at the earliest and submit modified draft directive forty three by ষোলো দশ দু হাজার তেইশ পজিটিভলি। কমিটিকে অনুগ্রহ করে দ্রুততম সময় অনুশীলনটি সম্পূর্ণ করতে এবং ষোলোই অক্টোবর দু হাজার তেইশের মধ্যে ইতিবাচকভাবে পরিবর্তিত খসড়া নির্দেশিকা ফোরটি থ্রি জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তোমরা এখানে যেটা দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে বলা হচ্ছে দু হাজার আঠেরো সালে যেখানে কন্ডাক্ট করা হতো সম্পূর্ণরূপে আরপিএফ দ্বারা, নতুন যে আপকামিং তোমাদের শূন্যপদ আসতে চলেছে যেটা কনস্টেবল এবং এসআইয়ের জন্য, rpf constable এবং আরপিএফ এসআইয়ের জন্য, সেখানে ফার্স্ট ফেজ, ঠিক আছে, সেটা কে কন্ডাক্ট করবে বা সেকেন্ড ফেজগুলো রয়েছে। ফার্স্ট ফেজের মধ্যে কী কী পড়ছে তোমাদের বললাম, application, screening, hiring agency conduct, C B T পরীক্ষাটা কন্ডাক্ট করবে, এটা কে করবে। এবং দ্বিতীয় পর্যায়ে যে হচ্ছে সেকেন্ড ফেজ রয়েছে, যেখানে পিইটি, পিএমটি ডকুমেন্ট ভেরিফিকেশান, ঠিক আছে, এটা কে করবে, এই নিয়ে একটা কমিটি গঠন করার কথা তো এখানে বলা হয়েছে, ঠিক আছে। এটা সম্পূর্ণরূপে কিন্তু এই নোটিফিকেশানে এটাই উল্লেখিত রয়েছে। এবার এবার এটা দেখে কি মনে হচ্ছে তোমাদের যে ভ্যাকান্সি আসতে পারে কি আসতে পারে না? এবং এই নোটিফিকেশনে স্পষ্টতই বলা হয়েছিল যে লাস্ট রিক্রুটমেন্ট যেটা কন্ডাক্ট করা হয়েছিল দু হাজার আঠেরো সালে, দু হাজার আঠেরো সালে করার পর কিন্তু দু হাজার আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, পাঁচ বছর অতিক্রান্ত কোনো শূন্যপদ আরপিএফের আসেনি, ঠিক আছে। তো দু হাজার চব্বিশের প্রথমের দিকে কিন্তু rpf constable বা এসআর একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সি আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, রয়েছে, ভ্যাকান্সি আসবে নিশ্চিতভাবে। থাকো, rpf constable এবং সাব ইন্সপেক্টরের ভ্যাকান্সি অবশ্যই আসবে। যেহেতু লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল দু হাজার আঠেরো সালে, তারপর থেকে কোনো আর রিক্রুটমেন্ট আসেনি আরপিএফের উপরে, তো অবশ্যই আসবে। অনেক দিন ধরে এটার উপর ক্রমাগত আপডেট তোমরা বিভিন্ন সোশ্যাল সাইট বা বিভিন্ন ইউটিউবে দিয়ে যাচ্ছ, যখন অফিসিয়ালভাবে প্রকাশিত হবে তখন অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে। তো এটুক দেখে যদি বিশ্বাস করতে পারো যে হ্যাঁ আমাদের ভ্যাকান্সি আসতে চলেছে, তো সেভাবে নিজেকে প্রিপারেশন করো। আর যদি ভাবো যে না এই নোটিফিকেশনটি তোমরা ফেক বলে মনে করছো, এরকম বিশ্বাস করছো না, তাহলে অপেক্ষা করো সেই অফিসিয়াল নোটিফিকেশনের উপর, যেদিনকে অফিসিয়াল নোটিফিকেশন আসবে তারপর দিন থেকে নিজের প্রস্তুতি তোমরা শুরু করো, ঠিক আছে। চলো আজকের ভিডিওটি এতটুকু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।